আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এমি গার্মেন্টস থেকে। আমি আক্তার ভাই কিছু অফারের কিছু স্কার্ট সেট নিয়ে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভাইয়া স্কার্ট সেট দেখান, স্কার্ট সেট দেখান, তাই আমরা কিছু অফারের জন্য এক পিস দুই পিস করে আছে, এই জন্য তিন হাজার টাকা দামের স্কার্ট টপ, পঁচিশশো টাকা দামের স্কার্ট টপ, পনেরোশো টাকার স্কার্ট টপ দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। নাম মাত্র দাম, এত কমে দিচ্ছি আপনি চিন্তা করতে পারবেন না আপু। হাতে পেলে আপনি আমাদের জন্য দোয়া করবেন যে এত কমে কিভাবে দিচ্ছে। শুধুমাত্র এই এমি গার্মেন্টসের শুধু প্রতি বছর রমজানে আমরা অফার দিয়ে থাকি, সেই হিসাবে আমরা এই পার্টি পার্টি স্কার্ট সেটগুলো এবং সমস্ত স্কার্ট সেটগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অফারে, মাত্র নাম মাত্র দাম। এত কমে দিচ্ছি যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। এটা কোনো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম তিন হাজার টাকা লাগবে। এই তিন হাজার তিন হাজার টাকার ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এত রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনি বিশ্বাস করতে পারবেন না। শুধুমাত্র নাম মাত্র দামে দিচ্ছি, প্রাইস মাত্র সাতশো টাকায়। এই সাতশো টাকায় সাতশো টাকা এত গর্জিয়াস গর্জিয়াস টু পিসের স্কার্ট সেটগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস টু পিস সেটগুলো যে মাথা নষ্ট অফার, মাথা নষ্ট, কারাকারি লেগে যাবে। ভিডিওটা ছাড়ার পরে আশা করি কারাকারি লেগে যাবে। এত গর্জিয়াস জামাগুলো দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। যার যেটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। প্রাইস মাত্র সাতশো টাকা। এই পাঞ্চু এই পাঞ্চু স্কার্ট সেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকার মধ্যে। যেইটা ভাল লাগে আপনি স্ক্রিনশট নিয়ে সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেরি করলে কিন্তু আপনি পাবেন না। আপনি আপনি দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো স্টক খুব সীমিত, অল্প কয়েক পিস প্রোডাক্ট আছে। আপনি যেটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। মাত্র সাতশো টাকার মধ্যে এত সুন্দর স্কার্ট সেটগুলো পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে দ্রুত নিয়ে নেবেন, প্রাইস মাত্র সাতশো টাকা। তারপরে এই একটা স্কার্ট সেট আছে, খুবই সুন্দর, দেখেন খুব চমৎকার। যেটা নেবেন প্রাইস মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলে এত সুন্দর সুন্দর স্কার্ট সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। যেইটা চান সেটা নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র সাতশো। মাত্র সাতশো টাকার মধ্যে এত সুন্দর স্কার্ট সেটগুলো দিয়ে দিচ্ছি আমরা, নামমাত্র দাম। যেইটা নেবেন সাতশো টাকা। খুবই সুন্দর স্কার্ট সেটগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো। খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চল্লিশ। একটা রামপার সেট হবে, একটা হবে রামপার সেট, খুবই সুন্দর ইউনিক রামপার স্কার্ট সেট হবে এটা। এটা ইউনিক হবে, খুবই চমৎকার হবে। আপনারা দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, এগুলো কিন্তু স্টক সীমিত পাবেন না, শেষ হয়ে যাবে কিন্তু। তারপরে এই একটা কালার আছে, প্রত্যেকটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে যেন আপনি দেখে শুনে নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র সাতশো টাকা, অফার প্রাইস। অফার প্রাইস দিয়ে দিচ্ছি অর্ধেকেরও কম দামে, অর্ধেকেরও কম দামে। সিঙ্গেল শার্ট কিনতে লাগে সাতশো টাকা, সেই ক্ষেত্রে আমরা পুরো সেট দিয়ে দিচ্ছি সাতশো টাকা আপনাদের আপনাদেরকে।
যেটা নেবেন এই ভিডিও থেকে প্রত্যেকটা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য আমরা গিফট দিচ্ছি, এগুলো গিফট দিচ্ছি মাত্র সাতশো টাকা। যেটা ভাল লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো, দ্রুত অর্ডার করে ফেলেন। প্রাইস মাত্র সাতশো টাকা। তারপরে এই একটা কালার হবে, এটার সাথে ব্ল্যাক ইনার আছে, চাইলে কেউ রেড ইনারও নিয়ে নিতে পারেন এটার সাথে। প্রাইস মাত্র সাতশো টাকা। তারপরে এটা হবে একটা এক কালার স্কার্ট, এটার সাথে আপনার বারবি বারবি টপস হবে, এটার সাথে বারবি টপস হবে। খুবই সুন্দর ইউনিক টপস তো পাবেন। এখানে কিন্তু স্মোকি করা আছে, যে কোনো বডির আপর হয়ে যাবে কিন্তু এগুলো ফ্রি সাইজের টপস। প্রাইস মাত্র সাতশো টাকা। তারপরে একটা কালার, ভিডিওটা লম্বা হবে দেখবে, কারণ যেহেতু কোয়ান্টিটি বেশি মালের ভিডিও দিচ্ছি, যেন আপনারা দেখে শুনে নিতে পারেন। বেশি বেশি করে ভিডিও দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আমরা বেশি বেশি করে ভিডিও দিচ্ছি। প্রাইস মাত্র সাতশো টাকা, যেটা নেবেন সাতশো। তারপরে একটা কালার দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। কারাকারি অফার, কারাকারি অফার দিচ্ছি মাত্র সাতশো টাকা। স্কার্ট আর শার্ট প্রাইস মাত্র সাতশো। তারপরে একটা কালার আছে রেড, রেড চেরি রেড, সুন্দর একটা কালার। কাপড়গুলো এত সফট, এত প্রিমিয়াম কাপড়, মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইস। একদম ফ্রেশ ফ্রেশ স্কার্ট টপ পাচ্ছেন মাত্র সাতশো টাকা। তারপর একটা হবে লেহেঙ্গা সেট, এটা হবে ভিতরে ইনারটা পুরা, এটা হবে থ্রি পিস, এটা হবে ভিতরে ইনার। তারপরে এটা হবে কোটি, এটা হবে কোটি পেয়ে যাচ্ছেন, এটার সাথে এটা কোটি আছে, থ্রি পিস। আর নিচে পাবেন লেহেঙ্গা, নিচে পাবেন লেহেঙ্গাটা পাবেন, খুবই গর্জিয়াস। প্রাইস মাত্র সাতশো টাকা। এবং থ্রি পিসের একটা লেহেঙ্গা সেট পাচ্ছেন, মিনিমাম মার্কেটে কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। এটা হবে কোটিটা, এটা হবে ইনারের পাটটা, আর এটা হবে লেহেঙ্গাটা। প্রাইস মাত্র সাতশো। খুবই প্রচুর ঘের হবে এটার, অনেক ঘের। প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। লাস্ট আরেকটা দেখা দিব, এটা এটা একটা জাম্পস্যুট হবে, যারা জাম্পস্যুট নিতে চান ফ্রি সাইজের জাম্পস্যুট হবে এগুলো। এটা হবে আপনার ইনারটা, খুবই ইউনিক, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। তারপরে ভাইয়ার আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমাদের অর্ডার করতে চান তারা অবশ্যই এই আমাদের এমি গার্মেন্টসের নাম্বারগুলোতে অর্ডার করবেন। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।